যারা খুব অল্প বাজেটের মধ্যে ওয়াইফাই সিস্টেম এবং ওয়াইফাই ছাড়া ক্যামেরা চালাতে চাচ্ছেন এবং রাতেও নাইট ভিশন চান এবং মোবাইলের মাধ্যমে ফুল কন্ট্রোল করতে চান, এই ক্যামেরাটাকেও ডানে উপরে নিচে ঘোরানো যাবে এবং এটাকেও মোবাইলের মাধ্যমে ডানে বামে ঘোরানো যাবে এবং কথা বলা এবং শোনা যাবে। আপনার ফুল এইচডি এবং এটাতে মেমোরি কার্ড লাগিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। সেই রেকর্ডেড ভিডিও আপনি মেমোরি কার্ড না খুলে ফোনের মাধ্যমে দেখতে পারবেন। কথা বলা এবং শোনার জন্য স্পিকার এবং আপনার মাইক্রোফোন রয়েছে। এবং এটাকে আপনি চাইলে এইভাবে টেবিলে বসাইতে পারবেন অথবা কোনো ওয়ালে এভাবে ওয়ালে এটাকে লাগিয়ে তারপরে এটার সাথে লাগিয়ে দিতে পারবেন। এটা লাগানোর জন্য যে যা কিছু লাগিয়ে স্ক্রু আমরা এটার সাথে দিয়ে দিব। এবং এটাকে চালাইতে আপনি চালানোর জন্য যে ইয়ে দরকার, চার্জার, এই যে ইউএসবি সিস্টেম, যে চার্জারটাও আমরা এটার সাথে একদম দিয়ে দিব, মোবাইল টাইপের চার্জার, অথবা আপনাকে চাইলে এটাকে পাওয়ার ব্যাংকও চালাইতে পারবেন এরকম। এই যে এখন চালাইলেন, এই যে আমরা এখন এখানে আপনাকে পাওয়ার ব্যাংকের মাধ্যমে চেক করে দিচ্ছি। এই যে প্রথমে কি করবেন, প্রথমে পাওয়ার দিয়ে দিবেন।
Camera is starting. Please wait.
এই যে ক্যামেরা রেডি হবে।
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
380 অথবা V380 প্রোতে যদি অ্যাকাউন্ট না থাকে, V380 প্রোতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আমরা দিয়ে দিব, আমাদের পেজে আছে। প্রথমে অ্যাকাউন্ট থাকলে লগ ইন করবেন, মোবাইল নাম্বার দিয়ে আমরা লগ ইন করছি। কীভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন ইমেল দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে। মোবাইল নাম্বার দিয়ে খুললে 04 এখানে দিবেন। আমরা এখন দিচ্ছি আমাদের ইমেল দিয়ে খুলছি এবং দুইটাতেই আছে, আমরা নাম্বার দিয়ে আছে, ইমেল দিয়েও আছে। যেহেতু আমাদের হকমার্ট মেনশন করা আছে এই জন্য আমি ইমেল দিয়ে দেখাচ্ছি। লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে আপনি আপনার ফোনের এইভাবে টান দিবেন, টান দিয়ে এই অংশটা চেপে ধরে রাখবেন। এই যে ক্যামেরার গায়ে যে কিউআর কোড আছে, সেই কিউআর কোডের 293 দেখেন, 293 এরকম একটা হটস্পট আসবে, মানে ওয়াইফাই আসবে। এই যে 293
Hotspot is connected. Please return to the app to complete the network configuration.
দিবেন, ডান দিয়ে অ্যাপসে ফেরত যাবেন। অ্যাপসে এইভাবে একটা টান দিবেন, এই সেম ওয়াইফাইটা এখানে দেখাবে, অ্যাড ডিভাইস দিবেন। মানে ওয়াইফাই দিয়ে এবং ওয়াইফাই ছাড়া দুইভাবে কানেক্ট করতে পারবেন। আমরা ওয়াইফাই ছাড়া কানেক্ট করবো। এখানে ইনিশিয়াল পাসওয়ার্ড চাইছে, এর গায়ে একটা পাসওয়ার্ড দেওয়া আছে দেখেন, এই যে জে বি বড় হাতে যেভাবে আছে ঠিক এইভাবে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, বড় হাতে ছোট হাতের মিলিয়ে। আমরা বড় হাতের দিয়ে দিচ্ছি, একটা মিনিমাম 8টা যেন হয়। নিচেও একই রকম পাসওয়ার্ড দিবেন, বড় হাতের ছোট হাতের মিলিয়ে নাম্বার সহ। আপনি আপনার মতো দিতে পারবেন, আমরা চেক করে নেবেন যেন দুইটা সেম হয়। কনফার্ম দিয়ে দিলাম। এই যে এখন ভিডিওটা চালু হয়ে যাবে। দেখেন ক্যামেরার ভিডিও চ্যানেলটা চালু হয়ে গেছে। এখন আমরা এটাকে এটা কিন্তু নর্মাল মোডে আছে, এখন এটাকে ফুল এইচডি মোডে দিব। এই যে এইচডি মোডে দিলাম, দেখেন কতটা ক্লিয়ার আপনি এই টিভিতে দেখতে পাচ্ছেন। দেখেন কতটা ক্লিয়ার কথা বলা এবং শোনা যাবে। এই যে কথা বলার জন্য হ্যালো, এবং এদিক থেকে শোনার জন্য রেকর্ডিং বন্ধ করতে হবে। এই যে আপনি ক্যামেরাতেও শুনতে পারবেন, এখানে শুনতে পারবেন। এবং এটাতে আপনি 12টা পর্যন্ত ক্যামেরা এইভাবে সেট করে দেখতে পারবেন। টোটাল 12টা পর্যন্ত ক্যামেরা এইভাবে সেটিং করে, এই যে আপনার যদি ক্যামেরা আরও থাকে এখানে টোটাল 12টা, 3, 3 4 12টা পর্যন্ত আপনি সেট করতে পারবেন ক্যামেরা, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এটাতে কথা বলা, ছবি তোলা যায়। তারপরে হচ্ছে হিউম্যান মোশন ডিটেকশন সেন্সর আছে। দেখেন একটা মজার বিষয়, মোশন ডিটেকশন সেন্সর অন করে দেওয়াতে সে কিন্তু নড়তেছে। এই যে মোশন ডিটেকশন সেন্সর, ও মানুষজন নড়াচড়ার সাথে সাথে সে কিন্তু অটোমেটিক মুভ করে। এই যে দেখেন স্ক্রিনে কিন্তু এই যে মানুষ নড়াচড়ার সাথে সাথে সে কিন্তু অটোমেটিক মুভ করে। এই যে হিউম্যান ডিটেকশন সেন্সর, যেটা রাতের বেলা চোরকে দেখে সে অটোমেটিক ঘুরে যাবে সেদিকে, সেটার জন্য মূলত এটা মোশন ডিটেকশন সেন্সর। আর আপনি এটাতে অ্যালার্ম বাজিয়ে দেবেন।
Caution, you are under surveillance.
তারপরে হচ্ছে আপনি এই মোশন ডিটেকশন অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন। এই যে যদি কোনো কারণে ওয়ালে লাগান তাহলে ঘুরানোর জন্য এটা। আর এই হচ্ছে আপাতত অপশন। এরপরে আপনি এখানে আপনার অ্যালার্মে নিজের ভয়েস সেট করতে পারবেন, ক্যামেরার যে মানে যে সাউন্ড সেটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। তারপরে হচ্ছে আপনি এখানে আরও বেশ কিছু সেটিং চেঞ্জ করতে পারবেন। এই যে ভিডিও রেকর্ড যদি মেমোরি কার্ড থাকতো এখানে শো করবে। এটাতে 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড আপনি লাগাইতে পারবেন। আর যদি মেমোরি কার্ড লাগান ভিডিও দেখবেন এইভাবে। হ্যাঁ, এখানে আপনি জুমও, এটার মধ্যে আপনি জুমও করতে পারবেন। দেখেন এটার ভিডিও কোয়ালিটি অস্থির, এক কথায় অস্থির। এই যে স্ট্যান্ডার্ড ডেফিনেশন মোড যখন দিব দেখেন কি পরিমাণ এইচডি। দেখেন আপনি এই যে টিভির স্ক্রল কিন্তু জুম করে দেখতে পারতেছেন।
এটা 10x পর্যন্ত জুম আছে। এখানে আপনি 12টা পর্যন্ত ক্যামেরা সেটিং করতে পারবেন, কথা বলা যাবে আলো, এবং এখানকার ভয়েস শোনা যাবে। রেকর্ডিং অবস্থায় শোনা যায় না, এখানকার ভয়েস শুনতে পারবেন। এবং নাইট ভিশন পাবেন এটাতে। একটু নাইট ভিশনটা, এটা নাইট ভিশনে কেমন হয় আপনি দেখেন, দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু এই যে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখানে কি কোম্পানির টিভি সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন, দেখতে পারবেন। এবং যখন যখন নাইট ভিশন হবে তখন এরকম লাইট জ্বলবে। আবার যখন একটু আলো পাবে অটোমেটিক কালার হয়ে যাবে, দেখেন অটোমেটিক কালার। আবার যখন অন্ধকার হবে অটোমেটিক সে নাইট ভিশনে চলে যাবে। এই যে সাদা কালো হয়ে গেল। এটার সাথে আমরা একটা ইয়ে দিয়ে দিচ্ছি, মোশন ডিটেকশন চালু। আচ্ছা, এই যে এখানে এটা যে পিন দিয়ে দিব আমরা, এটা দিয়ে অথবা আপনার হিজাব পিন দিয়ে অথবা এখানে একটু টাচ করলে একটা সুইচ পাবেন, এই চাপ দিলাম,
Reset completed. Camera is restarting.
Reset হয়ে যাবে। ক্যামেরা নিজে নিজে ঘুরে আবার বসে যাবে।
Camera is starting. Please wait.
এইভাবে রিসেট করতে পারবেন ক্যামেরাটাকে।
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
যারা কানেক্ট করার জন্য প্রথমে অ্যাপসে লগ ইন করে নেবেন। চলো প্রথমে অ্যাপসে লগ ইন করে নেবেন, V3 Pro app 80 Pro অ্যাপসে লগ ইন করে নেবেন। এরপরে আপনার ওয়াইফাই শাটারটা এইভাবে টান দিয়ে এই যে ক্যামেরার গায়ে যে হটস্পট আইপি নাম্বারটা, এই আইপি নাম্বারে একটা হটস্পট পাবেন। এটা HSC দিয়ে আসবে। এটা V380 ব্র্যান্ডের নতুন, নিজের একদম update
Hotspot is connected. Please return to the app to complete the network configuration.
system. এরপরে আসবেন, এরপরে অ্যাপসে ফেরত যাবেন। অ্যাপসে এসে এভাবে একটা টান দিবেন, সেম আইপিটা এখানে দেখাবে, অ্যাড ক্যামেরা দিবেন। এরপরে ইন্টারনেট মোড অপশনে দিবেন, এভাবে দিতে থাকবেন। দিলে এখানে আপনার ক্যামেরা হটস্পটের সাথে আছে। এবার আপনি আপনার ওয়াইফাই বাসার যেখানে লাগাবেন ক্যামেরাটা সেখানকার ওয়াইফাইয়ের সাথে টাচ করবেন। আবার আপনার এটাতে দিবেন, আবার এটাতে দিবেন।
Hotspot is connected. Please return to the app to complete the network configuration.
এরপরে একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনার এই যে ওয়াইফাই যেটা দেখবে সেটা যদি আপনার ফোনে কানেক্ট থাকে তাহলে পাসওয়ার্ড দেওয়া লাগবে না, যদি না থাকে তাহলে পাসওয়ার্ড দেওয়া লাগবে, কনফার্ম দিবেন।
এরপরে এই যে এই অপশনটা, এরপরে এই পিকে হটস্পট এটাতে ক্লিক করবেন, ব্যাকে যাবেন, আবার এটাতে আপনার হটস্পটটাতে click, ব্যাকে যাবেন।
Hotspot is connected. Please return to the app to complete the network configuration.
এখন আপনাকে একটা কোড বলবে,
Please enter a 4-digit password.
এই কত কোড বলবে, 0188 8, দুইবার বলবে, দুইবার দিবেন, একবার দিলে হবে।
0 1 8 8 0. Received configuration information.
এই অবস্থায় ক্যামেরা যেন কোনোভাবে বন্ধ না হয়।
Connecting.
এই যে
Network connected.
এখন কিন্তু এই ক্যামেরাটা টোটালি অনলাইন হয়ে গেছে, আমার এই ওয়াইফাই এর সাথে টোটাল যুক্ত হয়ে গেছে। এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার এই ক্যামেরাটা দেখতে পারবে, অটোমেটিকলি হয়ে যাবে। এটা শেষ হবে, বাইন্ডিং শেষ যখন হবে তখন। এটা যে আমরা দুইটা সিস্টেম দেখিয়ে দিলাম, ওয়াইফাই দিয়ে এবং wifi
Bind successfully. Camera ready.
Successfully হয়েছে, বাইন্ডিং সাকসেসফুলি। এখন আমরা এই যে দেখেন এই ক্যামেরাটা, এই যে দেখেন আমাদের ক্যামেরা কিন্তু অনলাইন হয়ে গেছে। এই যে এখানে ল্যান পোর্টটা লেখাটা নাই মনে হয়, এই যে এইচডি কোয়ালিটি। এখন দেখেন এই হুজুরদের কথা কিন্তু আপনি ক্যামেরায় শুনতে পারবেন। কোয়ালিটি দেখেন ভিডিওর, এটাতে জুম করা যাবে। দেখেন আপনি টিভির স্ক্রল কিন্তু জুম করে দেখতে পারবেন। দেখেন এমন এটার কোয়ালিটি এত জোস। দেখেন এই জুম করে দেখতে পারবেন কি। আমি যে মোশন ডিটেকশন সেন্সর যদি অন করে দিই, এখন এই অন করে দিছি, দেখেন কি করে ক্যামেরা। অন করে দিলাম, আমি রেখে দিলাম, ও কিন্তু এখানে যে মানুষ নড়বে সে অনুযায়ী কিন্তু সে নড়বে। দেখেন কি করে, এই টিভিতে মানুষজন নড়তেছে, সেও ভাবতেছে যে মানুষ সরাসরি ভাবতেছে সে।